দেখো বন্ধুরা, কেমন দুষ্টু হয়েছে কালুর ছেলেটা, কেমন দুষ্টু হয়েছে। হ্যাঁ, ও এখানে বসে আছে তো, ও আসছিল, এখানে আসছিল, তো যেই দেখেছে আমি এসেছি অমনি কি করেছে, ছুট্টে সেখানে চলে গেছে। জানি না দেখতে পাচ্ছ কি না, এই দেখো কেমন লুকিয়ে পড়েছে আমাকে দেখে। যেই আমি চলে যাব অমনি ছুটে ছুটে চলে আসবে। প্রচুর দুষ্ট, কী করছি তোমাদেরকে। খেনে খেনে খুব দুষ্টু হয়েছে। যাবো দেখবে আমাকে এক্ষুনি মনে হয় তাড়া করবে। দাঁড়াও জুতোটা আগে পরি, চলো যাই ওর কাছে। কি করছে পাগলাটা, খুব দুষ্টু হয়েছে কিন্তু। হ্যাঁ, সেদিনকে আমি এসছিলাম, কেমন গর্জন করছিল, ডাকছিল। আজকে কি করে, আজকে কি করছিস? আ দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে হুম, ওর মা এসছে। কি রে, তুই কোথাটা ঢুকে গেছিস? আমি চলে যাবো, দেখবে বেরিয়ে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি কেমন বেরোবে, দাঁড়াও, ওর মা আছে এখন। এই দেখো, দেখলে? কি রে, তুই তোর মাকে দেখে বেরিয়ে চলে এলি? কেমন খচ্চর, দুষ্টু হয়ে গেছিস নাকি রে? তুমি দুত্তু হয়ে গেছো? দুতু দুতু করছো মায়ের সঙ্গে, দুতু দুতু করছো? যা, মা চলে গেল, টাটা। মা টাটা চলে গেল। তুই যাবে নাকি মার কাছে? মায়ের কাছে যাবি? মা কাছে যাবি নাকি? আয়, এসো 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 এসো, আমি কিছু করবো না তো। ও আমাকে না বিশ্বাস করতে পারছে না, জানো তো, ভয় পাচ্ছে আমাকে, ভয় পাচ্ছে আমাকে। ভয় পাচ্ছ সোনাম্মা? তুমি কি ভয় পাচ্ছ? প্রচুর ভয় পাচ্ছে আমাকে দেখে, বসে পড়লো, ভাবছে কি করবো এখন। কি হলো, ভয় পাচ্ছ তুমি?
এসো এসো, আসবে না থাক, ওকে বিরক্ত করবো না, যাই চলে যাই। এক্ষুনি আসবে, দাঁড়াও, ও বেরিয়ে আসবে, দেখতে পাবে না যখন ও বেরিয়ে আসবে। বসে আছে ওখানে, চুপচাপ বসে আছে। কেমন দেখতে, আমি চলে যাই। এই দেখো, দেখেছো কি খচ্চর। থাক ও থাক, ওর মা সেই সেখানে গিয়ে হয়ে গেছে জানো তো, খুব দুষ্টু, দুষ্টু বলে দুষ্টু, সব সময় খালি আমাদের দেখলেই কেমন যেন একটা রাগি রাগি ভাব করবে, যেন ওকে ধরে আমরা মারছি, ওর মাকে ধরে মারছি, এমন রাগি রাগি ভাব করবে। বেরোবেই না, ওখানেই থাকবে। এবার আমাদের চিনতে জানতে একটু টাইম লাগবেই। বেরোয়নি, ওখানে ঢুকে বসে আছে ভয়তে, ভাবছি কি হলো বিষয়টা। আচ্ছা চলো আজকে এইটুকু, আবার কালকে তোমাদের দেখাবো, শেয়ার করব। কতদিন থাকবে জানি না, যতদিনই থাকুক তোমাদেরকে কিন্তু ওকে দেখাবো, ভিডিও শেয়ার করব। তোমরা একটু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, নতুন হয়ে থাকলে পাশে থেকো। পরবর্তীকালে আরও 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 অনেক ভিডিও পাবে।